তুমি এখানে কি করছো মা?
আমি এখানে কি করছি তুই দেখতে পাচ্ছিস না? তুই কি অন্ধ হয়ে গেছিস নাকি?
বুঝতে পেরেছি, তুমি রান্না করছো।
যখন বুঝতেই পারছিস তাহলে আবার আমাকে জিজ্ঞেস করছিস কেন?
বাবা, এমনিতেই জিজ্ঞেস করছি, তুমিও তো আমার মতো প্রশ্ন করেই যাচ্ছ শুধু।
সারাদিন তুই আমাকে প্রশ্ন করে আমার মাথাটা ব্যথা করে দিস। তোর প্রশ্নের যন্ত্রণায় আমি কোনো কাজও ঠিক মতো করতে পারি না। এজন্য এখন ভেবেছি আমিও তোর মতো উল্টো প্রশ্ন করা শুরু করব, তখন দেখবি কেমন লাগে।
আমি তোমাকে তেমন বেশি প্রশ্ন করতে চাই না, শুধু আরো একটা প্রশ্ন তোমার কাছে আমি করতে চাই।
কি প্রশ্ন করতে চাস তাড়াতাড়ি কর, আমি এখানে কাজ করছি, তোর জন্য আমার কাজের ব্যাঘাত ঘটছে।
বাবা কোথায় মা? সবার কাছে শুনেছি সামনের আমবর্ষায় নাকি গ্রামের দিঘির পাড়ে বিশাল বড় একটা হাট বসবে, সেখানে নাকি সবার হাতের তৈরি জিনিস বেচা কেনা হয় আর অনেক কিছু। আমি সেখানে যেতে চাই মা, আমি হাত দিয়ে অনেক জিনিসপত্র বানাতে চাই।
আচ্ছা ঠিক আছে, তোর বাবা আসুক, তার কাছে বলি, সে নিশ্চয়ই তোকে সবটা শেখাবে। এখন যা, আমি কাজ করছি, গিয়ে খেলা কর।
তোমরা তো জানো কদিন পরে আম বর্ষা আসবে। সে আম বর্ষায় দিঘির পাড়ে বিশাল বড় হাট বসবে, সেটা তো তোমরা সবাই ভালো করেই জানো। সে অনেক আগে থেকে আমাদের পূর্বপুরুষেরা করে আসছে, সেটা এখন আমরা গরিবের হাট বলেই জানি। সে ব্যাপারে কি তোমরা কিছু ভেবেছো?
আমি তো বুড়া হয়ে গেছি, এখন আর আমি কি ভাববো? তোরা যেটা ভাববি আমিও সেটাই করব।
বুড়ো হয়েছে বলে তোমার যে দায়িত্ব সব চলে গেছে তেমনটা কিন্তু নয় বুড়িমা। বুড়ো মানুষ, তোমার আরও দায়িত্ব বেশি। তুমি সবকিছু ঠিকঠাকভাবে পরিদর্শন করবে এবং কোথাও কি ভুল হচ্ছে সেটা আমাদেরকে বলে দেবে। তুমি তো গ্রামের মুরব্বী, এখন সবচেয়ে বয়োজ্যেষ্ঠ লোক।
তাতে কোনো সমস্যা নেই, তোদের সাথে আমি হাতে হাতে সব কাজ করে দেব, যেদিকে যা পারি সাহায্য করব।
আমার তেমন কোনো সমস্যা নেই, আমি ইতিমধ্যে কি কি করব সবকিছু গুছিয়ে নিচ্ছি। আমি এবার ভেবেছি মানুষের নিত্য প্রয়োজনীয় যত জিনিস আছে সেগুলোই বিক্রি করব। আমি তো মানে কামার মানুষ।
আমি তো গ্রামের কুমোর, আমি মাটির জিনিসপত্র বিক্রি করব। এছাড়া তো আমি আর কিছুই করতে পারি না, তা তো তোমরা জানো।
গরিবের হাটায় দিঘির পাড়ে আমি পুরাতন জিনিসপত্র শহর থেকে কিনে এনে, যেমন জামা কাপড়, এগুলো বিক্রি করব।
আমাদের গ্রামের যত মানুষ আছে সবাইকে তোমরা জানিয়ে দাও, কে কি করতে চায় সেটাও জেনে নাও। সবাই একসাথে কাজ করতে হবে।
অবশ্যই, একসাথে কাজ করতে পারলে আমরা সবাই ভালোভাবে করতে পারবো।
বাবা, তুমি এত দেরি করে আসছো কেন? আমি সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি। দুপুরে আমি ভাতও খাইনি, তুমি এই বিকেল করে আসলে।
মা, তুই তো ভালো করেই জানিস কিছুদিন পর দিঘির ঘাটে আমাদের গরিবদের জন্য বিশাল একটা হাট হবে, যেটা কয়েকশো বছর ধরেই চলে আসছে। সেসব নিয়ে আমি একটু ব্যস্ত থাকি, সেই জন্যই আসতে দেরি হয়ে গেল। তুই দুপুরে খাসনি কেন? চল এখনই আমার সাথে খাবি, চল।
তুমি অত দুপুরে খাওনি, তোমার যেহেতু কিছু হয়নি আমারও হবে না।
আমি তো এখন খাবো, তুই চল আমাদের সাথে খাবি।
আমি তোমার সাথে খেতে পারি, আমার একটা শর্ত আছে। তুমি যদি সেই শর্ত মেনে নাও তাহলে আমি তোমার সাথে খাবো, না হলে খাবো না।
তোর আবার কি শর্ত রে মা? তুই আমাকে বল, আমি অবশ্যই তোর সকল শর্ত মেনে নেব।
এবার যে দিঘির ওখানে হাট হবে, সে হাটে তুমি নিশ্চয় দোকান দেবে। সেখানে আমি দোকানদারি করব এবং তুমি বাড়িতে যত জিনিসপত্র হাতে বানাবে মাটি দিয়ে, সে কাজ আমাকেও শেখাবে। আমিও অনেক কিছু বানাবো, ছোট ছোট জিনিস যেগুলো আমি বিক্রি করব।
তুই তো ছোট মানুষ, তুই এত সব পারবি না মা। আরো বড় হ, তারপর সবকিছু তোকে আমি শেখাবো।
তাহলে কিন্তু এখন আমি ভাত খাবো না বলে দিচ্ছি বাবা।
আচ্ছা ঠিক আছে, আমি সকল কিছু তোকে শিখিয়ে দেব। তুই আগে এখন আমার সাথে চল, ভাত খাবি।
কি গো বুড়িমা, তুমি এখানে বসে কি করছো? সবকিছু তৈরি করছো নাকি? শহরে যাবে কবে জিনিসপত্র আনতে তোমার?
তোদের তো কাজ করার লোকের অভাব হয় না, আমার তো কাজ করার কেউ নেই। সকল কাজ আমাকে একাই করতে হয়। কখন যে সময় করে শহরে যাব সে চিন্তাই করছি। এখন আপাতত সব টাকা পয়সা গুছিয়ে নিচ্ছি।
আমিও মোটামুটি সবকিছু তৈরি করে ফেলেছি, তবে আমার কিছু টাকার প্রয়োজন হয়ে পড়েছে। তোমার কাছে যদি অতিরিক্ত কিছু টাকা থাকে তাহলে আমাকে ধার দাও বুড়িমা। হাটে যদি আমার লাভ হয় তখন তোমার টাকা তোমাকে দিয়ে দেব। লোকসান হলেও কিছু টাকা তো অবশ্যই আমার কাছে আসবে, তাই না? তুমি ভয় পেও না।
এত কথা বলতে কে বলেছে? তোর টাকা লাগবে তুই আমার থেকে নিয়ে যাবি। এত কথা বলছিস কেন?
সাহস করে তোমাকে বলতে পারছি না, কারণ তুমি নিজেও তো একটা ব্যবসা করবে। সেখানে যদি তোমার টাকাগুলো আমি চাই সেটা অবশ্য ভালো দেখায় না। সেজন্যই তোমাকে আমি আরো আগে বলিনি। হ্যাঁ।
আগে বলিসনি সমস্যা নেই, এখন তো বলছিস। আমি যদি শহরে চলে যেতাম তারপর যদি আমাকে বলতি তাহলে তো একটু ঝামেলা হয়ে যেত, কারণ শহর থেকে আসলে অবশ্যই আমার কাছে কোনো টাকা থাকতো না। এখন যে টাকা আছে আমি অল্প অল্প জিনিস কিনবো।
তোমাকে অনেক ধন্যবাদ বুড়িমা।
আমাকে ধন্যবাদ দিতে হবে না, তবে অন্য একটা কথা শোন। আকাশের অবস্থা দেখছিস তুই? এখনই যা, অমিতকে খবর পাঠা। বাজারের দোকানে তোরা বস, আমি কিছুক্ষণের মধ্যেই কাজ সেরে আসছি।
আচ্ছা ঠিক আছে বুড়িমা। কি গো বুড়িমা, তুমি এত দেরি করে আসছো কেন? আমরা সেই কখন থেকে তোমার অপেক্ষা করে এখানে বসে আছি, কিছুক্ষণ পর তো বিকেল হয়ে যেত।
তোরা যে আজকে এত তাড়াতাড়ি এখানে এসে বসে থাকবি এটা আমি বুঝিনি। প্রতিদিন তো আমি তোদের আগে এসে বসে থাকি, তোরা আমাকে অপেক্ষা করাস, এজন্য আজকে আমি তোদের অপেক্ষা করালাম।
তুমি এখন মজা করো না তো বুড়িমা, এমনিতেই সময় খুব কম, বাড়িতে কত কাজ পড়ে আছে, তার মধ্যে যদি তুমি আমাদের মজা করবার জন্য এখানে ডাকো সেটা তোমার খুব অন্যায় হয়েছে।
কে বলেছে আমি তোদের মজা করার জন্য ডেকেছি? আমি তো তোদের গুরুত্বপূর্ণ কথা বলার জন্যই ডেকেছি রে পাগল।
তোমার সেই গুরুত্বপূর্ণ কথা শোনবার জন্যই তো এখানে বসে আছি রে বাবা। কি গুরুত্বপূর্ণ কথা তাড়াতাড়ি বলো, বাড়িতে তো কাজ আছে অনেক।
আকাশের অবস্থা দেখেছিস? আকাশে কালো মেঘ জমেছে, একটু পর পরই বিদ্যুৎ চমকাচ্ছে। মনে হচ্ছে এবার আমাদের দিঘীর পাড়ের গরিবের হাটটা পুরো ভেস্তে যাবে। এত আয়োজন যদি সব মাটি হয়ে যায় তখন কেমন লাগবে বলতো?
এসব নিয়ে তুমি চিন্তা করো না বুড়িমা, সবকিছু আমার কাছে ভাবা আছে। তারপর ওপরওয়ালার উপরে বিশ্বাস রাখো, তিনি অবশ্যই আমাদের নিরাশ করবেন না।
তুই একা ভেবে রাখলে হবে নাকি? আমরাও তো বিপদে পড়বো, আমাদেরও সবটা বল।
বলছি। কি গো গিন্নি, আমার মেয়েটা এখানে বসে কাঁদছে কেন? নিশ্চয়ই তুমি আবার ওকে বকেছো, তাই না?
আরে না না, তোমার মেয়েকে বকা লাগে না। তোমার মেয়ে এমনিতেই যে কাঁদতে পারে তাতেই হয়, আবার বকা। আমি তোমার মেয়েকে কিছুই করিনি। তোমার মেয়ের কি হয়েছে তোমার মেয়ের কাছে জিজ্ঞেস করো। আমি এতবার করে জিজ্ঞেস করলাম, আমার কাছে কিছুই বলতে চায় না, বলে তার বাবার কাছেই বলবে। কিরে রূপা, তোর বাবা এসেছে, এখন বল।
কি রে মা, কি হয়েছে আমাকে বল। আমি তো বলেছি তোকে হাটে নিয়ে যাব, তোকে তো সবকিছু শেখালাম, এখন আবার কাঁদছিস কেন? কি হয়েছে বল না।
এত কষ্ট করে অনেকগুলো খেলনা বানিয়েছি, তোমার সাথে বৃষ্টি আসাতে সব খেলনাগুলো একদম ভিজে গেছে। এখন আমি আর আমার খেলনাগুলো দিঘির পাড়ে গরিবের হাটে বিক্রি করতে পারবো না।
এটার জন্য আবার কাঁদতে হয় নাকি? আমি যত জিনিসপত্র বানিয়েছি সবকিছু তো তোর, সবকিছু ভিজে যায়নি রে। অনেক পুতুল আমি ওপরে তুলে রেখেছি, এগুলো ভেজে নি। তুই এখন কান্না বন্ধ কর।
কি বলছো বাবা, সত্যি সত্যি তুমি আমার বানানো পুতুলগুলো আগে তুলে রেখেছিলে?
আমি আগেই বুঝতে পেরেছিলাম বৃষ্টি হবে, সেই জন্যই তুলে রেখেছিলাম। সবগুলো তো শুকিয়ে গেছে, তুই কাঁদিস না মা।
বাবারে বাবা, মেয়ে সব কিছু মনে রাখে, আমার কিছুই মনে থাকে না।
মা হিংসা জ্বলবে আর লুচির মতো বলবে।
বৃষ্টির মধ্যে কোনো রকমের ধান্দাই তো আমাদের হচ্ছে না বাবু, সব কিছুই তো থেমে আছে বৃষ্টির জন্য। সব কিছু থেমে থাকলে কিন্তু চলবে না, নতুন কোনো ধান্দা আমাদের করতেই হবে, পয়সার জোগাড় করতে হবে না আপনার?
কই, তেমন তো একটা বৃষ্টি পড়ছে না, অল্প অল্প বৃষ্টি পড়ছে। এবারে এতে তো চাইলে আমরা কিছু একটা করতে পারি, কি করা যায় বলো তো?
আমার কাছে একটা বড় খবর আছে, খুবই দারুণ খবর, আপনার অনেক উপকার হবে, ধান্দা পানিও করতে পারবেন।
আমি তো এমন খবরই চাই যাতে আমার ফায়দা হবে। কি খবর বল না।
এ আম বর্ষা তো এসে গেল। এই প্রত্যেকবার এই দিঘির পাড়ে গরিবদের জন্য একটা হাট বসে এই সময়, সেই হাটে সব কিছু পাওয়া যায়। শুনলাম সে হাটের জন্য সবাই নাকি দিঘির পাড়ে বৃষ্টিতে ভিজেই কাজ করছে।
তাতে আমার কি? সেখানে আমার কোনো লাভ হবে কি? সেখানে গেলে উল্টো ওরা আরও আমার কাছ থেকে টাকা চাইবে।
অবশ্যই আপনার লাভ আছে, সেখানে যেহেতু দোকান বসাবে সবাই, আপনি সবার কাছ থেকে চাঁদা নেবেন, যে চাঁদা দিতে চাইবে না তার দোকান উচ্ছেদ করে দেবেন।
এটা তো তুই একটা ভালো কথা বলেছিস, এটা করলে আসলেই তো আমি কিছু একটা হাতিয়ে নিতে পারবো। তোর মাথায় ভালোই বুদ্ধি আছে লালটু।
আপনার সাথে থাকি, কিছু বুদ্ধি যদি মাথায় না থাকে তাহলে কি করে হবে বলুন তো? আপনার সাথে থাকলে বুদ্ধিটা অবশ্যই মাথায় রাখতে হবে।
হয়েছে হয়েছে, প্রশংসা করলে মাথায় উঠে যাস। যা, আমার ছাতা নিয়ে আয়, এখনই দিঘির পাড়ে যাব। এবার তাহলে তোমাদের গরিবদের হাট ভালোই জমবে, তাই না? কিভাবে জমবে সেটা তো বুঝতে পারছি না। আকাশের অবস্থা তেমন একটা ভালো নয়, কখন যে ঝড় বৃষ্টি নেমে যায় কে জানে। এজন্য আমরা আগে ভাগেই একটু ভালোভাবে সবকিছু তৈরি করে রাখছি। আগামীকাল তো এখানে হাট বসবে। আমি হচ্ছি এ গ্রামের মোড়ল। তোমরা যে দিঘির কাছে প্রত্যেক বছর এত বড় একটা গরিবদের হাট বসাও, এখানে আমাদের তো কোনো লাভ হচ্ছে না। যদি কোনোভাবেই লাভ না হয় তাহলে গ্রাম পরিচালনা করা তো যায় না। গ্রামের ওই কাজ কারবার এই টাকা দিয়েই তো করতে হবে নাকি? তোমাদের সবাইকে বলছি, তোমরা সবাই শোনো, এবার এখানে দোকান বসাতে হলে আমাকে চাঁদা দিতে হবে। সেই টাকা দিয়ে গ্রামবাসীর জন্যই তো আমি কাজ করব। যদি কেউ টাকা দিতে রাজি না হয় তাহলে কিন্তু তাকে উচ্ছেদ করে দেব।
এসব আপনি কি কথা বলছেন? এ জমি তো আপনার নয়, তাহলে আপনাকে চাঁদা দেব কেন?
বুড়ো হয়েছো, কথা একটু কম বলো। বুড়ো মানুষের বেশি একটা কথা বলা উচিত নয়।
কি ব্যাপার হরিপ্রসাদ বাবু, আপনি বুড়িমাকে এভাবে ধমক দিয়ে কথা বলছেন কেন? হ্যাঁ, আমরা গ্রামের সবাই মিলে বলছি, আমরা কোনো চাঁদা দেব না। আপনি এখান থেকে যান, না হলে অপমানিত হবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখে নেব। এই চল লালটু।
তবে আমি একটা কথা খুব ভাবছি, হরিপ্রসাদ বাবুর লোক কিন্তু তেমন একটা ভালো নয়। আমরা এখান থেকে অপমান করে তাড়িয়ে দিয়েছি, তিনি এত তাড়াতাড়ি এখান থেকে চলে যাবে সেটা আমি ভাবিনি। কিন্তু দেখলাম তিনি কিছু না বলে এখান থেকে চলে গেলেন, তার মানে অন্য কোনো কুমতলব আছে। তিনি কিন্তু যে কোনো সময় আমাদের ক্ষতি করে দিতে।
তুমি যেভাবে প্রতিবাদ করেছিলে, আমরাও তোমাকে দেখে প্রতিবাদ করেছি। হরিপ্রসাদ বাবুর এত সাহস নেই, গ্রামবাসী সবার সাথে লড়াই করবে। যদি তার তেমন কোনো ক্ষমতা থাকতো, এখনই তিনি সেই ক্ষমতা প্রয়োগ করতেন, কিন্তু তিনি কিছুই করেননি, লেজ গুটিয়ে পালিয়েছেন।
তিনি যে মানুষ আমি তাকে অনেক আগে থেকেই চিনি। তোদের সবার থেকে আমার বয়স অনেক বেশি। তিনি লেজ গুটিয়ে পালানোর মানুষ না। আর মনে যে কিছু চলছে সেটা আমি তার চেহারা দেখেই বুঝতে পেরেছিলাম।
এখন আমরা কি করব? তার ভয়ে এখানে হাট বসানো বন্ধ করে দেব নাকি চাঁদা দেবো? হ্যাঁ, তুমি কি বলছো বুড়িমা?
আমি তেমন কিছুই তোদের বলছি না, আমি শুধু তোদের বলতে চাচ্ছি তোরা সবাই একটু সাবধানে থাকবি। যে কারো বাড়িতে যে কোনো সময় হরিপ্রসাদ বাবু হামলা করতে পারে, ক্ষতি করার চেষ্টা করতে পারে। তোরা সবাই বাড়িতে একটু সাবধানে থাকিস, কেমন?
আচ্ছা ঠিক আছে বুড়িমা, তুমিও সাবধানে থেকো। বৃষ্টি তো বাড়ছে, মনে হচ্ছে ঝড় বৃষ্টি হতে পারে। একে যেভাবে বলেছি সেভাবেই করবে, তাহলে তো কোনো বিপদ হবে না।
আচ্ছা ঠিক আছে, ঝড় বৃষ্টি যেহেতু বাড়ছে, চলো আমরা বাড়ির দিকে যাই।
আপনাকে আজকে এভাবে চলে আসতে দেখে আমি বড় অবাক হয়েছি বাবু। আপনার সাথে আমি সেই ছোটবেলা থেকেই কাজ করছি, কখনো দেখিনি আপনি এমন চুপি সারে চলে এসেছেন কারোর সাথে মানে ঝামেলা ঝঞ্ঝাট না করে। আপনার মনে কি চলছে সেটাও আমি বুঝতে পারছি না। আপনি কি হার মেনে নিলেন বাবু?
সব সময় সব জায়গায় ঝঞ্ঝাট করতে হয় না, কিছু কিছু জায়গায় বুদ্ধি দিয়ে কাজ করতে হয়। যদি তোর মতো হতাম তাহলে তো অবশ্যই সব জায়গায় ঝঞ্ঝাট করেই চলে আসতাম। আমি এ গ্রামের মোড়ল, বুদ্ধি দিয়ে কাজ করি, সবার মতো গণ্ডমূর্খ তো আমি নই।
আপনি কি বাবু আমাকে উদ্দেশ্য করে কিছু বললেন? মানে আমাকে কি আপনি অপমান করতে চাইলেন, মানে নাকি অপমান করলেন?
তোকে আমি কিছুই বলিনি, তুই নিজের দিকে টেনে নিচ্ছিস কেন? তুই তো বুদ্ধিমান লোক, তুই তো আমার চামচা।
আপনাকে কতবার বলেছি আমাকে চামচা বলবেন না, আমি কিন্তু আপনার কাজ করব না, চলে যাব কিন্তু বাবু।
আরে বুঝতে পারছিস না, মাঝে মাঝে তো তোকে আমি ভালোবেসে চামচা বলি রে বাবা।
আচ্ছা ঠিক আছে, এখন কি করবেন সেটা বলুন, কি ভেবেছেন আপনি?
বাইরে বৃষ্টি হচ্ছে, রাতে তুই আর আমি গিয়ে ওদের সমস্ত আয়োজন বন্ধ করে দেব, সব কিছু ভেঙে গুঁড়িয়ে দেব। তাহলে ওরা আমার সাথে লাগবার মজা বুঝতে পারবে। বুঝেছিস এখন আমার বুদ্ধি কি?
সবটাই আমি এখন বুঝতে পেরেছি, আপনার বুদ্ধি মহান বাবু। ওই পাশটায় যা ছিল সবকিছু আমি ভেঙে দিয়েছি, ওখানে কোনো কিছুই আর অবশিষ্ট নেই।
এমনভাবে সবটা ভাঙবি যেন ওরা কালকে এসে এখানে কিছুই চিনতে না পারে, বুঝতেই পারবে না এখানে যে একটা হাট বসবার কথা ছিল, তাও আবার গরিবদের।
গরিবদের হাট ভেঙে আমরা একদম গুঁড়িয়ে দিয়েছি, যেটুকু অবশিষ্ট আছে সেটুকু গুঁড়িয়ে দেব, আপনি কোনো চিন্তা করবেন না।
আমার সাথে ঝঞ্ঝাট করলে মানুষের যে কি অবস্থা হয় তারা এবার হাড়ে হাড়ে টের পাবে। কিছু টাকা যদি আমাকে দিয়ে দিত এখন তো আর এই ঝঞ্ঝাট হতো না, তাই না? মানুষের টাকার প্রতি মায়া আছে, তবে জিনিসপত্রের প্রতি মায়া নেই।
আমরা এবার যেটা করেছি এটা দেখবার পর তাদের অবস্থা যে কেমন হবে সেটাই আমি ভাবছি বাবু। সেটা যদি একবার দেখতে পারতাম কি মজাটাই না হতো।
আরে সেসব নিয়ে তুই কোনো চিন্তা করিস না। তুই কি ভেবেছিস আমি বাড়ি বসে বসে শুধু শুনে শুনে মজা নেব? কালকের দিনে আমি এখানে অবশ্যই আসব। সবার মুখ কেমন হয় সেটা তো আমি অবশ্যই এখানে এসে নিজের চোখে দেখব। <laughs>
আপনি ভালোভাবে চারিদিকটা পাহারা দেন, বাকি যে জিনিসপত্রগুলো আছে সেগুলো আমি ভেঙে পুরো দিঘির পাড়ে মানে গরিবের হাটে জিনিসপত্র এলোমেলো করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোর কোনো ভয় নেই, আমি আছি তোর সাথে।
তোদের তো বলেছিলাম, দেখেছিস তো তেমনটাই হলো। আমার মনে হচ্ছে ঝড় বৃষ্টিতে কিছুই হয়নি, এই সব কিছু হরিপ্রসাদ বাবু তাদের লোকজন দিয়ে করিয়েছে।
যেই করুক না কেন তাতে আমার কোনো সমস্যা নেই। বিকল্প পদ্ধতি আগেও ভেবে নিয়েছি। হরিপ্রসাদ বাবু করেছে, কে করেছে সে নিয়ে আমার কোনো কথা বলতে চাই না। আমরা ভাববো ঝড় বৃষ্টিতে এমনটা হয়েছে। হরিপ্রসাদ বাবু এখানে এসে নিজেই বোকা হয়ে যাবে দেখবে। হ্যাঁ।
সারা রাত হরিপ্রসাদ বাবু এগুলো ভেঙে এখন নিশ্চয় দিব্যি ঘুমোচ্ছেন। আনন্দের সহিত তিনি হয়তো ভেবেছেন আমরা সবাই এখানে এসে কান্নাকাটি করব, তার হাতে পায়ে ধরবো।
আমি তখন তোমাদের বলেছিলাম কোনো চিন্তা করতে হবে না, আমি সবকিছু ভেবে রেখেছি। যত সব জিনিসপত্র ভেজা ছিল সেগুলো এখানে রেখে গেছি, হরিপ্রসাদ বাবু সেগুলো ভেঙেছে। আমরা আসলে যে জিনিসপত্রগুলো খুবই কষ্ট করে এতদিন বসে বসে বানিয়েছি, শহর থেকে কিনে এনেছি, তার তিনি কোনো ক্ষতি করতে পারেননি। এখন আমরা যার যার মতো সবকিছু একটু গুছিয়ে দোকান নিয়ে বসে যাও তোমরা। হ্যাঁ, ওই ওই যে লোকজন আসছে, ওই দেখো। হ্যাঁ।
অমিতের মাথায় যথেষ্ট বুদ্ধি আছে, এটা না বলে আর পারলাম না। ওর জন্যে আজকে আমরা এভাবে বেঁচে গেলাম।
সব সময় তার বুদ্ধি দিয়ে কাজ হবে না। আজকে অবধি হরিপ্রসাদ বাবু এখানে আসে, সবাই মিলে প্রতিবাদ করব, তাড়িয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, তা না হলে করা যাবে। এখন তোরা আমাকে একটু সাহায্য কর, আমার দোকানটা আগে দিয়ে দে, আমি তো একা মানুষ। আমি বুড়িমায় সাহায্য করব।
চলো বুড়িমা, আমরা মা মেয়ে মিলে তোমাকে সাহায্য করি।
তাহলে তো আরো ভালো হয়।